রাজধানীর উত্তরা রাজলক্ষ্মী এলাকায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়েছে পুলিশের সেখানকার সবশেষ পরিস্থিতি জানিয়েছেন সহকর্মী শরীফুল ইসলাম খান স্বাস্থ্যকর অন টাইম অল টাইম নিক্ষেপ করা গুলিতে কিন্তু সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ ছোটাছুটি করছেন এবং পরিচিত্রটাই আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে অবস্থান সে অবস্থানটাকে ছত্রভঙ্গ করবার জন্য হয়তো সেল নিক্ষেপ করা হয়েছে সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে তারা দিকবিদিক ছুটছে আমি জাস টিআরসিলে শব্দগুলো শুনবার জন্য কিছুক্ষণ চোপচাপ ছিলাম স্বাভাবিক সাধারণ ছাত্র যা যা রয়েছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছেন তারা কিন্তু প্রধান সড়ক অর্ধেক ছেড়ে দিয়েছে কিন্তু আর অর্ধেক দখল করে রেখেছে অর্থাৎ তারা কিন্তু একবারে রাজপথ ছেড়ে যাচ্ছে না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা তারাও কিছুটা কৌশলী অবস্থানে থেকে হয়তো পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছেন কয়েকবারই টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে দেখা যাক পরিস্থিতি কী হয় আমরা সেই পরিস্থিতিটা বরং টিয়ার শেল নিক্ষেপ করার পর তারা কিছুটা বেশি উত্তেজিত হয়েছে বলে মনে হচ্ছেন আশপাশের যারা আছেন তাদেরকে ডাকাডাকি করছেন আবারও তারা কিন্তু প্রধান যেই সড়ক সেই সড়কে এসে অবস্থান নিচ্ছেন সব মিলিয়ে বলা যায় যে এখানকার যে পরিস্থিতি এই উত্তরা আজমপুর সড়কে এটি বেশ উত্তপ্ত ঠিক কতক্ষণ নাগাদ শেষ হয় সেটি পরিষ্কার করে কিছু বলা যাবে না আমরা অপেক্ষা করছি যে কখন নাগাদ এই পুরো সড়কটি যান চলাচলের জন্য স্বাভাবিক হয় শরিফুল ইসলাম খান যমুনা নিউজ ঢাকা